দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি কোন সাইজের সেচ পাম্পটি আপনার প্রয়োজন? কীটনাশক ছিটানোর জন্য স্প্রে মেশিন সব থেকে কম দামে একমাত্র আমাদের কাছেই পাবেন। কোয়ালিটি ফুল অর্থাৎ ভালো মানের মেশিন কিন্তু পাবেন আমাদের কাছে, কেননা আমরা দিচ্ছি মেশিনগুলোর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। কথায় নয় কাজে বিশ্বাসী, কেননা দুই পুরুষ যাবত আমরা এই সকল মেশিনারিজ আইটেম বিক্রি করে আসছি অত্যন্ত সুনামের সঙ্গে। আপনি কিন্তু এখন চাইলেই তিন ইঞ্চি মেশিনকে দুই ইঞ্চি করতে পারছেন। যে কোনো সেচ পাম্প নিলেই পাচ্ছেন একশো ফিট পাইপ একদম ফ্রি। প্রতিটি মেশিনের সাথে থাকছে প্রয়োজনীয় সকল অ্যাক্সেসরিজ একদমই ফ্রি। মেশিনগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, সার্ভিস নিয়ে নেই কোনো চিন্তা ভাবনা। আমাদের নিজস্ব ব্র্যান্ডের ফোর স্ট্রোকের মেশিন সাড়ে ছয় হর্স পাওয়ার, পাঁচ বছরের ওয়ারেন্টিও থাকছে। একমাত্র আমাদের কাছে পাবেন এক হাজার পঞ্চাশ টাকায় কীটনাশক ছিটানোর মেশিন।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন আপনি?
এই তো, কেমন আছেন আপনি ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ধানের জমি শুকিয়ে কাঠ হয়ে গেছে ভাই, মেশিন আছে ভালো মেশিন,
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমাদের এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই ভাই কোয়ালিটি ফুল সেচ দেওয়ার মেশিন, একদম কোয়ালিটি ফুল, নিজেদের ব্র্যান্ডের ভাই, লোকাল ব্র্যান্ড না ভাই, আমাদের নিজস্ব ব্র্যান্ড।
একদম কোয়ালিটি ফুল সেচের মেশিন, নিজেদের ব্র্যান্ডের, নিজস্ব ব্র্যান্ড।
জি
ভাই এগুলো গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো ভাই?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মেশিনেরই ভাই পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি ভাই, সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আর এক বছরের Engine guarantee.
জি,
আর দেখা গেছে ভাই দাম তো বেশি না ভাই,
দাম তো ভাই মনে করেন যে একদম সীমিতের উপর একটু বেশি রাখছি ভাই, একটু বেশি।
সীমিত উপরে একটু বেশি, যেটা দেখা গেছে আমি এই একটা মেশিন নিলে নিশ্চিন্তে এক বছর ব্যবহার করতে পারবো,
জি, নিশ্চিন্তে পাঁচ বছর আগে ব্যবহার করেন ভাই, তারপর আমাদের একটা ফোন দিয়েন।
পাঁচ বছর ব্যবহার করতে পারবো, পাঁচ বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো।
পাঁচ বছর ব্যবহার করে আমাকে একটা ফোন দিয়েন ভাই।
ভাই কোন কোন সাইজের মেশিন আছে ভাই?
জি, আমাদের কাছে ভাই রয়েছে দুই ইঞ্চি রয়েছে, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি,
আমাদের কাছে রয়েছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, আমাদের কাছে আছে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
আবার আপনি চাইলে আপনি কিন্তু তিন ইঞ্চি থেকে দেড় ইঞ্চি করতে পারতেছেন।
আচ্ছা ভাই, তিন ইঞ্চি থেকে দেড় ইঞ্চি,
জি, আপনি চাইলে দুই ইঞ্চি থেকে এক ইঞ্চি করতে পারতেছেন।
দুই ইঞ্চি থেকে, মানে আমার প্রয়োজন অনুযায়ী আমি কমাইতে পারবো,
জি জি, আপনি জাস্ট এগুলো এক্সট্রা একটা কিনে নিলে আপনি প্রয়োজন অনুযায়ী কমাতে পারবেন।
কমাতে পারবো।
জি,
ভাই এই যে মেশিনগুলো দেখতেছি এর সাথে আমি কি কি পাবো ভাই?
এই প্রত্যেকটা মেশিনের সাথে আপনি পাবেন প্রয়োজনীয় সকল অ্যাক্সেসরিজ। এখন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিনের সাথে পাবেন প্রয়োজনীয় সকল অ্যাক্সেসরিজ পাবেন, পাবেন একশো ফিট পাইপ।
পাইপও ফ্রি থাকবে ভাই,
জি, পাইপও একশো ফিট পাইপ, এটা শুধু আমরা দিতেছি ভাই, শুধু আমরাই দিব ভাই, এটা ভালো মানে শুধুমাত্র আমরাই দিব, এটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন
একশো ফিট পাইপ ফ্রি, তাও আবার ভালো মানের পাইপ, একমাত্র আপনাদের কাছে আসলে পাবে। ভাই কীটনাশক ছিটানোর জন্য বেস্ট কোন মেশিন আছে ভাই?
ভাই। কীটনাশক ছিটানোর জন্য কৃষকরা যদি ভালো মেশিন চান তাহলে বলবো এটা নিয়ে যান।
এইটা নিয়ে যাবে
জি, মার্কেটে অথবা আপনার গ্রামের বাজারে মেশিনটা বিক্রি করবে চোদ্দশো থেকে পনেরোশো টাকা, আমাদের কাছে পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র এগারোশো পঞ্চাশ,
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, কোনো জয়েন্ট নাই, একদম এক ডাইসের মাল, এখানে কোনো জয়েন্ট নাই।
এক ডাইসে, মানে জয়েন্টলেস একটা মেশিন পাবেন মাত্র এগারোশো এগারোশো পঞ্চাশ টাকায় জয়েন্টলেস মেশিন।
জি, জয়েন্টলেস, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
কত লিটার ভাই?
জি, এটা হচ্ছে ষোলো লিটার।
ষোলো লিটারে, ষোলো লিটারে।
জি,
এইটা ভাই এক বছর দুই বছরে আপনার তো কোনো কিছু কিছুই হবে না, কিছু হওয়ার নাই, আপনি রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন।
কিচ্ছুই হবে না ভাই, এটা কিচ্ছু হওয়ার নাই, এটার ভিতরে নাই, রিল্যাক্স ব্যবহার করবেন।
এটা জয়েনই নাই ভাই, নষ্ট হওয়ার কি আছে?
এই যে দেখেন ভাই, এটার দাম হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু এটার ভিতরে ভাই জয়েন্ট আছে, এখানে লিক হওয়ার সম্ভাবনা থাকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এত কম দামে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
জি
এছাড়াও দেখতে পাচ্ছি আর একটা কালারের মধ্যে, এটা কত লিটার ভাই?
জি, এটা হচ্ছে গিয়ে ভাই আঠারো লিটার।
আঠারো লিটার।
জি, আঠারো লিটার এই মেশিনটার দাম পড়বে হচ্ছে গিয়ে নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা একদম মেশিন।
এটা কত টাকা ভাই? মাত্র নয়শো আশি টাকা। নয়শো আশি টাকায় আপনার কীটনাশক ছিটানো মেশিন, একটা অবিশ্বাস্য দামে, সরাসরি আপনি পাইকারি দামে নিতে পারতেছেন খুচরা,
জি, অবিশ্বাস্য দাম। জি, একদম পাইকারি দাম। আপনাদের গ্রাম অঞ্চলে এক একটা মেশিন যদি আপনি কিনতে যান ভাই, চোদ্দশো থেকে পনেরোশো টাকা আপনার কাছ থেকে রাখবে।
আর আপনি পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো আশি টাকায়।
মাত্র নয়শো নয়শো আশি টাকা থেকে শুরু, নয়শো আশি, এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। এর থেকেও দামি কোয়ালিটি মেশিন যদি দেখেন, এই যে এখানে আছে একটা মেশিন সিউল, জি, এটার দাম পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা, সিউল, সিউল টেকনোলজি কোরিয়া, এটা হচ্ছে মাত্র আঠারোশো আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা। জি
ভাই পানির মেশিন কোনটা কি কত ইয়া দাম পড়বে একটু আমাদের বুঝিয়ে বলেন তো।
হ্যাঁ, পানির মেশিন সর্বপ্রথম আমরা আসি দুই ইঞ্চি নিয়ে। হ্যাঁ, কারণ জি একটু দুই ইঞ্চি মেশিনটা বলি।
দুই ইঞ্চি নিয়ে একটু বড় মেশিন দেখি আমরা।
এই মেশিনটার আমরা হর্স পাওয়ারের দিকে যদি চিন্তা করি, এখানে আমরা দেখতে পাবো সাড়ে ছয় হর্স পাওয়ারের একটা ইঞ্জিন আছে, four stroke engine.
Four stroke engine,
হ্যাঁ, এটার পেট্রোল ক্যাপাসিটি হচ্ছে গিয়ে দেড় লিটার।
দেড় লিটার,
হ্যাঁ, এই আপনার এই এক লিটার পেট্রোল দিয়ে এটা দিয়ে আপনি পঞ্চাশ হাজারের উপরে, পঞ্চাশ হাজার লিটারের উপর আপনি পানি উঠাতে পারবেন।
পঞ্চাশ হাজার, মানে এক লিটার পেট্রোল দিয়ে আমি পঞ্চাশ হাজার লিটারের উপরে পানি তুলতে পারবো।
জি, পঞ্চাশ হাজার লিটারের পানি উঠাতে পারবেন। জি, ইভেন কি আপনি যদি দূরত্ব হিসাব করি, আমরা জমিতে দেওয়ার জন্য দূরত্ব হিসাব করলে কিন্তু মোটামুটি কিন্তু আপনি পাঁচশো মিটারের মতন কিন্তু আপনি পানি টেনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, পাঁচশো মিটার,
পাঁচশো মিটার অর্থাৎ প্রায় তেরোশো ফিটের প্লাস প্লাস।
তেরোশো ফিট প্লাস। আচ্ছা, এই মেশিনটার দাম পড়বে কত টাকা?
এই মেশিনটার দাম পড়বে ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর সাথে তো যা যা প্রয়োজন সব ফ্রি থাকবে, আর একশো মিটার পাইপ তো ফ্রি থাকছেই।
থাকছেই থাকছেই।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় আপনি দুই ইঞ্চির এই মেশিনটি নিতে পারবেন।
জি
এরপরে দেখতে পাচ্ছি ছোট একটা কিউট মেশিন ভাই, এটা কত ইঞ্চি ভাই?
হ্যাঁ, এটা ভাই ধরেন যারা শখে থাকেন, যারা বিদেশে থেকে বাংলাদেশে বাড়ি করছেন, শখের বাগান করছেন, ওনাদের জন্য ভাই দেখেন একটা পিচ্ছি পোলা বানো, এটা মনে করেন যে ক্যারি করে নিয়ে চলে যাবে।
শখের বাগান আছে,
দেখেন একদম একদম ওয়েট কম, কিন্তু হেভি একটা মেশিন,
হাতে করে নিয়ে চলে যেতে পারবে, একদম হ্যান্ডি একটা মেশিন, হ্যান্ডি মেশিন কিন্তু হেভি মজবুত হবে।
হেভি, প্রচুর হেভি কোয়ালিটির একটা মেশিন।
আচ্ছা,
এটা দিয়ে আপনি পাঁচতলার পর্যন্ত পানি উঠাতে পারবেন।
পাঁচতলা পর্যন্ত।
জি, এই মেশিনটা দিয়ে।
আচ্ছা, এটা এটার আপনার ক্যাপাসিটি কতটুকু?
এটার ক্যাপাসিটি সাড়ে তিন ঘোড়া, টু স্ট্রোকের মেশিন, সাড়ে তিন ঘোড়া।
সাড়ে তিন ঘোড়া, টু স্ট্রোক মেশিন, সাড়ে তিন ঘোড়া। আর ফুয়েল কত লিটার ফুয়েল ট্যাঙ্ক থাকবে?
এটা ফুয়েল যাবে এক লিটার, এক লিটার, এক লিটার এটা পানি তুলতে পারবে আনুমানিক আইডিয়া অনুসারে পঁচিশ হাজার লিটারের মতো।
এক লিটার। এক লিটার এটা কতটুকু পানি তুলতে পারবে? পঁচিশ হাজার, মানে এক লিটার আর পেট্রোল দিয়ে আপনি পঁচিশ হাজার লিটার এই কিউট মেশিন থেকে পানি উঠাতে পারবেন।
জি, পানি উঠাতে পারবেন। জি
এরপরে আমরা আর একটু বড় মেশিন দেখতে পাচ্ছি ভাই, এটা এটা কয় ইঞ্চি ভাই?
এটা হচ্ছে ভাই তিন ইঞ্চি।
তিন ইঞ্চি।
জি, এই
তিন ইঞ্চি ভাই, এটা এটা তো আমরা চাইলে দুই ইঞ্চিও করতে পারবো।
হ্যাঁ, এটা চাইলে আপনি দুই ইঞ্চি করতে পারবেন।
তিন
জাস্ট এভাবে নেবেন, এভাবে লাগাবেন, তিন ইঞ্চি বা দুই ইঞ্চি হয়ে যাবে।
দুই ইঞ্চি দুই ইঞ্চি হয়ে যাবে।
জি
আচ্ছা, তিন ইঞ্চি চাইলে আমি দুই ইঞ্চি করতে পারবো, আর আমি যদি বেশি পরিমাণে পানি প্রয়োজন তাহলে আমি তিন ইঞ্চি ব্যবহার করতে পারবো।
জি, তিন ইঞ্চি ব্যবহার করতে পারবেন।
আর এটা কয় ঘোড়া ভাই?
এটা হচ্ছে গিয়ে ভাই সাড়ে সাত ঘোড়া।
সাড়ে সাত ঘোড়া।
জি, এটা হচ্ছে গিয়ে ভাই সাড়ে সাত ঘোড়া,
এটা হচ্ছে সাড়ে সাত ঘোড়া। আচ্ছা, এই মেশিনটা হবে সাড়ে সাত ঘোড়া, four stroke engine, four stroke engine.
সাড়ে সাত ঘোড়া four stroke engine. আর এই মেশিনটা নিয়ে ভাই আমার কিছু কথা আছে।
বলেন ভাই।
অনেকে ভাই আপনারা প্রতারিত হন, যারা কৃষকরা আছেন, আপনারা কষ্টের টাকা দিয়ে মেশিন কিনে আপনারা প্রতারিত হন, একটু কম দামের জন্য একটু যান অন্য জায়গায় খুঁজতে।
আচ্ছা,
কেন নাম বলি ভাই, এই যে দেখেন এখানে আসেন, এখানে এখানে কি লেখা আছে ভাই, Japan quality, Japan quality.
Japan quality. আচ্ছা,
প্রথমত কথা এখানে কি জাপান কোয়ালিটি, এখানে কিন্তু লেখা নাই জাপান, জাপান এটা মেড ইন জাপানের জাপান কোয়ালিটি, অর্থাৎ জাপানে এরকম মেশিন তৈরি হয়েছে, এটার কপি করা হয়েছে, এ কারণে এখানে জাপান কোয়ালিটি লিখছে।
জাপান। আচ্ছা ওকে,
হ্যাঁ, অনেকে হয়তো বা এই জাপান লেখাটা দেখে দেখে আপনারা ভাবেন জাপানি মাল এটা, আসলে এটা একদম এক ধরনের প্রতারণা চক্র, আপনারা এটা কখনোই ভাববেন না।
আচ্ছা আচ্ছা
এটা অরিজিনালি চায়না মেশিন, জাস্ট এখানে জাপান কোয়ালিটি লেখা এই কারণে যে জাপানকে কপি করা হয়েছে এই মালটা।
আচ্ছা, জাপানকে কপি করা হয়েছে।
জি জি,
ওকে, এই মেশিনটার দাম পড়বে কত টাকা?
এই মেশিনের দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর সাথে তো একশো মিটার পাইপ প্লাস হচ্ছে অন্যান্য এক অ্যাক্সেসরি ফ্রি থাকবে।
একশো ফিটের পাইপ, অ্যাক্সেসরিজ তো ফ্রি থাকছেই। জি,
আর এই ছোট মেশিনটার দাম বলছেন কত ভাই?
ছোট মেশিনের দাম পড়বে মাত্র সাড়ে আট হাজার টাকা।
মাত্র সাড়ে আট হাজার টাকা।
জি, স্টক সীমিত ভাই, এটার স্টক সীমিত।
যারা নিতে চান দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন ভাইয়ের বলা ঠিকানায়। ভাই আমাদের একটু ঠিকানাটা সহজভাবে বলে দেবেন।
জি, আমাদের ঠিকানা ওয়ারি টিপু সুলতান রোড, ছাপড়া মসজিদের ঠিক পেছন সাইডটায়, অর্থাৎ আপনারা যাত্রাবাড়ি থেকে আসতে পারবেন, সদরঘাট থেকে আসতে পারবেন, গাবতলী থেকে আসতে পারবেন, মহাখালী থেকে আসতে পারবেন। ইভেন কি অনেকে কম বেশি সবাই নবাবপুরটা চিনেন, নবাবপুরের থেকে আমার এখানে রিক্সা ভাড়া মাত্র ত্রিশ টাকা।
মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকায় আপনি চলে আসতে পারবেন।
জি, টিপু সুলতান রোড, ছাপড়া মসজিদ।
আচ্ছা, এছাড়াও তো ভাইদের কাছে রয়েছে বিভিন্ন প্রকার কিন্তু ধান কাটা মেশিন পাবেন আপনারা, একদম ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মধ্যে ধান কাটা মেশিন পাবেন, গাছ কাটার জন্য যে গাছ কাটা মেশিন পাবেন।
জি জি
এছাড়াও রয়েছে ভাইদের কাছে, ভাই এটা কি ধান কাটা মেশিন একটু বড় সাইজ ভাই,
জি জি, ধান কাটা এটা হচ্ছে, এটা দিয়ে যদি আপনি ধান কাটেন আপনার পিঠে ব্যাক পেন হবে না।
ব্যাক পেইন হবে না, মানে একদম ইজিলি ধান কাটতে পারবো।
জি জি জি, একদম ইজি ভাবে কাটতে পারবেন।
আর এক এক লিটার এক লিটার ফুয়েলে কত কত বিঘা জমি ধান কাটতে পারবে?
পাঁচ বিঘা, পাঁচ বিঘা জমি কাটতে পারবেন।
পাঁচ বিঘা। এক লিটার ফুয়েলে পাঁচ বিঘা। এছাড়াও রয়েছে ভাইদের কাছে কিন্তু মশা মারার যে ফগার, ফগার মেশিনে কিন্তু বিভিন্ন ধরনের সাইজ, বিভিন্ন ধরনের কোয়ালিটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো যারা এ ধরনের মেশিনারি সংগ্রহ করতে চান দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসুন অথবা সরাসরি ভিজিট করুন ভাইদের এই ঠিকানায়। তো ভাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।
জি ভাই, আসসালামু আলাইকুম।